বন্ধুরা, এটা তো বসন্তকাল এসেই গেল, আর বসন্তকাল এসে যাওয়া মানেই কিন্তু আমাদের ছাদ বাগানিদের বেশিরভাগ ছাদে যারা লেবু গাছ, আম গাছ করেন, কম বেশি সবাই করেই থাকেন, কারণ ফল গাছের শখ কিন্তু সকলেরই থাকে। তাই এই বসন্তকাল এসে যাওয়া মানেই কিন্তু আমাদের লেবু গাছে ফুল ফোটা শুরু হয়ে গেছে। বন্ধুরা, এই ফুল ফোটার পরে আমাদের কিছু বিশেষ পরিচর্যা কিন্তু থেকেই থাকে। সেই সব বিশেষ পরিচর্যা এবং ফুল ফোটার পরে গুটি ধরার পর গুটি যখন দানা বাঁধতে শুরু করবে ফুল থেকে, তখন বিশেষ পরিচর্যা কিছু থেকে থাকে। তাই ফুল থাকা অবস্থায়, ফুল ফোটা অবস্থায় বা ফুল থেকে গুটি ধরা অবস্থা পর্যন্ত যে ধরনের স্পেশাল কিছু পরিচর্যা থাকে, সেই ভিডিও নিয়েই, সেই পরিচর্যার ভিডিও নিয়েই আজকে আমি আপনাদের কাছে এসেছি। বন্ধুরা, আমি বাচ্চু, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় গার্ডেন বিষয়ক চ্যানেল Gardener Family. তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। চলুন বন্ধুরা, প্রথমেই বলে রাখি, আম বা লিচু বা লেবু এদের পরিচর্যা কিন্তু সম্পূর্ণ একই রকম। আপনারা কিন্তু গুলিয়ে ফেলবেন না যে আমের বিষয় আলাদা হবে বা লেবুর বিষয় আলাদা হবে, কারণ আমেরও মুকুল ধরা থেকে, তার ফুল ফোটা থেকে, তার ফুল ফোটা থেকে গুটি ধরা থেকে, গুটি থেকে গুটি মার্বেল সাইজ পৌঁছানো পর্যন্ত যে যে পরিচর্যা করতে লাগে, সেই সেম পরিচর্যা কিন্তু লেবুর ক্ষেত্রেও লেবুর ক্ষেত্রেও একই রকম পরিচর্যা করতে লাগবে, আলাদা আলাদা কিচ্ছু না। তাই এটা মাথায় রাখবেন, আমের যে পরিচর্যা সেই পরিচর্যা লেবুরও, আলাদা আলাদা পরিচর্যা করতে লাগে না বন্ধুরা। এই সময় ফুল যখন ফুটে গেছে বা গুটি ধরন এসে গেছে, এই সময় স্পেশাল পরিচর্যার মধ্যে সবচেয়ে প্রথমে যেটা থাকে সেটা হলো গাছের গোড়ার জল নিয়ন্ত্রণ করা। বন্ধুরা, এই সময় আপনারা গাছের গোড়াটা কিন্তু খুব ভালোভাবে নজর রাখবেন, যাতে খুব শুকিয়ে না যায়, বা আপনারা যখন জল দেবেন তখন যেন একদম টব ভাসিয়ে জল দেবেন না। জল দেবেন এমন যেমন গাছের গোড়াটা যেন ময়েশ্চার থাকে, মাটিটা কাদা কাদা হবে না, প্লাস আপনার মাটিটা শুকিয়েও থাকবে না। তাই সেইভাবে বুঝে আপনারা জলটা কিন্তু সব সময় দিয়ে যাবেন। তাই এই সময় গাছের গোড়াটা লক্ষণীয়ভাবে আপনারা লক্ষ্য করবেন, যাতে জলটা পর্যাপ্তভাবে গাছের গোড়ায় থাকে। বন্ধুরা, এরপরে এই স্পেশাল পরিচর্যার দ্বিতীয় ধাপেই থেকে থাকে কীটনাশক বা ফাঙ্গিসাইড। বন্ধুরা, এই কীটনাশক বা ফাঙ্গিসাইড বাগানিরা যখন তখন যাতাভাবে দিয়ে ফেলে। বন্ধুরা, এই কীটনাশক বা ফাঙ্গিসাইড যদি আপনারা ভুলভালভাবে দিয়ে ফেলেন, তাহলে কিন্তু আপনার গাছে একটিও আম বা লেবু কিন্তু দাঁড়াবে না।
তাই এই কীটনাশক বা ফাঙ্গিসাইড দেওয়ার আগে আপনাকে জানতে হবে যে এই সময় কীটনাশক বা ফাঙ্গিসাইড দেওয়া উচিত কি উচিত নয়। এই সময় কীটনাশক বা ফাঙ্গিসাইড দিলে কেন আপনার গাছে একটিও ফল দাঁড়াবে না বা ফলের সংখ্যা অনেক কমে যেতে পারে, গাছের ক্ষতি হতে পারে, সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বন্ধুরা, এই সময় কীটনাশক বা ফাঙ্গিসাইড দিলে কী হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন সকালবেলা আমাদের গাছে কিছু পরাগায়ন করবার জন্যে যেসব পোকামাকড়রা আসে, যারা আমাদের উপকারী পতঙ্গ বলে যাদেরকে, তারা আসে গাছের ফুল থেকে ফুল ফুলে পরাগায়ন করায়। তাই তাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই ক্ষতিকর। আপনি যদি কীটনাশক এখন দিয়ে দেন তাহলে কিন্তু আপনার গাছে কোনো রকম উপকারী পতঙ্গ আসবে না এবং ফুল থেকে ফুলের যে পরাগায়ন করানোর যে কাজটা সেটা কিন্তু তারা করতে পারবে না। তাই পরাগায়ন না হলে কিন্তু আপনার গাছে ফুলও ফুল থেকে ফলও আর দাঁড়াবে না। তাই এই দিকটা একটু বিশেষ খেয়াল রাখবেন যাতে আমাদের উপকারী পতঙ্গরা জীবিত থাকে আর তারা যেন আমাদের ফুল থেকে ফুলে পরাগায়ন করিয়ে তাদের ফলে দাঁড় করানোর কাজটা সঠিকভাবে করতে পারে। এইবার বলি ফাঙ্গিসাইড কেন আপনি দেবেন না। ফাঙ্গিসাইড এখন দিলে দেখবেন, ফাঙ্গিসাইড দিলে আমাদের গাছে কিন্তু এক ধরনের একটা লেয়ার পড়ে যায় বা কোট পড়ে যায়, কোটেড পড়ে যায়। সেই কোটিংটার জন্যে আমাদের গাছের ফুলের মধ্যে যে পরাগটা থাকে সেটা কিন্তু অনেকটা চাপা পড়ে যায়, বা আমরা যখন স্প্রে করি তখন কিন্তু ফুলের পরাগ অনেকটাই নষ্ট হয়ে যায় ওই স্প্রে করার ফলে। তাই এই সময় যদি এই ধরনের কোটিং বা স্প্রের মাধ্যমে যে পরাগগুলো নষ্ট হয়ে যায় তার জন্যে আমাদের ফুলের কিন্তু অনেক ক্ষতি হয়ে যায় এবং সেই কারণে আমাদের ফুলের পলিনেশন ঠিকঠাক হয় না, পরাগায়ন ঠিকঠাক হয় না। আর ঠিকঠাক না পরাগায়ন হওয়ার জন্যে আমাদের কিন্তু গাছে ফল একদম দাঁড়ায় না। তাই এই সব ভুলগুলো কিন্তু আপনারা এখন করবেন না। আমি স্ট্রিক্টলি বলে দিচ্ছি, আপনারা এটা মেনে চলবেন। যতক্ষণ গাছে ফুল ফুটছে ততক্ষণ কিন্তু আপনারা কোনো রকমভাবেই কোনো কীটনাশক, ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করবেন না। বন্ধুরা, এবারে আসবো মাটিতে খাবার দেওয়ার বিষয়টা। যে যখন গাছে কুঁড়ি থেকে ফুল ফোটা শুরু করেছে তখন আমরা গাছে খাবার দেবো কি দেবো না। বন্ধুরা, এই সময় একদম গাছে কোনো রকম মিক্স খাবার আপনারা প্রয়োগ করবেন না। কারণ আমি আমাদেরকে আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ এই সময় যখন গাছে ফুল ফোটা শুরু করেছে তো তখন গাছের কিন্তু নাইট্রোজেন জাতীয় খাবার কিন্তু একদম দরকার নেই। আর আপনি যদি কোনো রকমভাবে নাইট্রোজেন জাতীয় খাবার মানে মোটা করে খোল জল, মিক্স খাবার, শিংকুচি, এইসব খাবারগুলো যদি আপনারা একবার গাছের গোড়ায় দিয়ে দেন তাহলে কিন্তু গাছের ফুলগুলো ড্রপ হয়ে যাওয়ার চান্স অনেক বেশি। সেই সময় ওই সব খাবার দেওয়ার কারণে, গাছের গোড়ায় মিক্স খাবার দেওয়ার কারণে, পর্যাপ্ত খাবার দিয়ে দেওয়ার কারণে গাছ কিন্তু ভেজিটেটিভ গ্রোথের দিকে চলে যাবে। সে ফুল ফল সব ড্রপ করে দিয়ে নিজের দেখবেন স্বাস্থ্যের দিকে দেখতে শুরু করে দিয়েছে। দেখবেন নতুন নতুন কচি কচি পাতা ঝরে, পাতা দেখবেন গজতে শুরু করেছে, আপনার গাছে কিন্তু ফুল ফলগুলো আর একদম দাঁড়াবে না। তাই এই ভুলটা বন্ধুরা একদম করবেন না। এই সময় ফুল থাকা অবস্থায় আপনারা কিন্তু একদম মিক্স খাবার দেবেন না। কখন দেবেন আমি আপনাকে শেষে অবশ্যই বলে দেবো, কিন্তু এখন আপনারা কোনো রকমভাবে গাছের গোড়ায় মিক্স খাবার দেবেন না। এই তো গেল আপনার ফুল থাকা অবস্থায় আপনারা কী ধরনের পরিচর্যা করবেন। এই ধরনের পরিচর্যা আপনার ফুল থাকা অবস্থায় করবেন। এইবার যখন আপনার ফুল থেকে গুটি ধরেছে তখন আপনার যে পরিচর্যাটা করতে হবে সেটা কিন্তু ভালো করে শুনে নিন। এখন যাদের গুটি ধরে গেছে, এই পরিচর্যার পর যাদের দেখবেন ছোটো ছোটো মুসুর ডালের মতন আমের মুকুল থেকে আম ধরতে শুরু করেছে, দেখবেন মটর দানার মতন আপনারা লেবু গাছে লেবু ধরতে শুরু করেছে, এই সময় আপনারা কিন্তু এইবার একটুখানি কীটনাশকের দিকে লক্ষ্য দেবেন বা ফাঙ্গিসাইডের দিকে লক্ষ্য লক্ষ্য দেবেন। কারণ এই সময় যখন গাছে গুটি ধরতে শুরু করে তখন কিন্তু গাছে দেখবেন অনেক রকম অপকারী পোকামাকড়, ল্যাদা পোকা, এরা কিন্তু এসে এই কচি কচি আমগুলোর গোড়া থেকে রস চুষে খায় এবং সেই আমগুলো নষ্ট করে ফেলে। বা লেবুতে বলুন, যে কোনো ফলে বলুন, যখন গুটি বাঁধতে শুরু করে তখন কিন্তু এদের আক্রমণ খুব হয় আর এরা ঠিক খবর পেয়ে যাবে যে এখন ঠিকঠাক সব তৈরি হয়েছে, এবার চলো গিয়ে নষ্ট করতে হবে। তাই এই সময় আপনারা কিন্তু কীটনাশক একটা গাছে স্প্রে করে দেবেন, যাতে এই ধরনের ক্ষতিকারক পোকামাকড়গুলো থেকে আমরা মুক্তি পেতে পারি। ল্যাদা পোকা, এই ধরনের পোকাগুলো কিন্তু আমাদের গাছে অনেক ক্ষতি করে এই সময়। তাই একটা কীটনাশক আপনার হাতের কাছে যা থাকবে সেই কীটনাশক একটা ভালো আপনারা স্প্রে করে দেবেন। দশ দিন অন্তর আপনি ফাঙ্গিসাইড স্প্রে করবেন এই সময় গুটি বাঁধার পর, কারণ এই সময় দেখবেন গুটি অনেক হলদে হয়ে ঝরে পড়ে যায়। আম দেখবেন ছোটো ছোটো আম দেখবেন হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, বা লেবুর দানা কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। তাই সেই কারণে কিন্তু আপনাকে এই সময় ফাঙ্গিসাইডটা স্প্রে করতেই হবে দশ দিন অন্তর। তাই এই সময় লেবুর গুটি ধরার পর আপনারা ফাঙ্গিসাইড এবং কীটনাশকটা বেশ ভালোভাবে ম্যাচিং করে দিতে থাকবেন। এই পরিচর্যা চলাকালীন বন্ধুরা গাছে কিন্তু আপনাকে একটা অনুখাদ্য স্প্রে করতেই হবে, যেটাতে বোরন বা জিঙ্ক আছে। এই ধরনের একটা ভালো অনুখাদ্য আপনারা এনে গাছে পরিচর্যা চলাকালীন এক মাস অন্তর কিন্তু আপনারা স্প্রে করতে থাকবেন, যেটাতে বারবার বলে দিচ্ছি যেটাতে বোরন বা জিঙ্ক আছে। কারণ এই সময় গাছের পুষ্টির দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে, গাছের ভিতরের অনুখাদ্য যাতে কম না হয় বা প্রোটিন যাতে কম না হয় বা গাছের কোনো রকমভাবে কিছু সমস্যা যাতে না হয়, সেই কারণে আপনারা একটা অনুখাদ্য কিন্তু অবশ্যই এই সময়। এর সাথে সাথে আপনারা এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ এই খাবারটা, জিরো বাহান্ন চৌত্রিশ, এতে কোনো রকম নাইট্রোজেন নেই, এতে শুধু পটাশ আর ফসফরাস আছে। তাই বন্ধুরা এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশে শুধুমাত্র পটাশ আর ফসফরাস থাকা থাকার জন্য এই সময় এই খাবারটা খুব দরকার। এই সময় আপনারা সাত দিন অন্তর অন্তর এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ এই খাবারটা কিন্তু অবশ্যই স্প্রে করবেন। এইবার বলবো আমি যে আপনারা গাছের গোড়ায় খাবার কখন দেবেন। দেখুন, সব পরিচর্যা করবার পর আপনারা যখন দেখবেন আপনাদের গাছে গুটি গুটিগুলো বেশ বড় বড় আকার ধারণ করে নিয়েছে, বেশ যে আপনি দেখলে বুঝতে পারবেন যে এখন কিন্তু ফলগুলো আর ড্রপ হতে নাও পারে বা ফলগুলো ড্রপ হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। ঠিক তখন গিয়ে আপনারা গাছের গোড়ায় একটা মিক্স খাবার দিয়ে দেবেন এবং সাত দিন অন্তর অন্তর খোলের ভিজানো যে পাতলা জলের মতন যে খাবারটা, সেই পাতলা করে আপনারা গাছের গোড়ায় দিতে থাকেন দিতে থাকুন। এরপর দেখবেন আপনারা যে ধরনের ফল চেয়েছিলেন তার থেকে অনেক ভালো ফল আপনারা পাবেন। বন্ধুরা, এইভাবে আপনি আপনার আম গাছ বা লেবু গাছে পরিচর্যা করতে থাকুন, দেখুন আপনারা কেমন ফলাফল পাবেন। বন্ধুরা, আপনাদের সঙ্গে এইবার দেখা হবে অন্য কোনো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই ধরনের পরিচর্যা আপনার গাছকে করতে থাকবেন। বন্ধুরা, আমার এই ভিডিওগুলি আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি পুরনো হয়ে থাকেন অবশ্যই।